হাবিব ভাইকে দিয়ে শুরু করতে চাই আজকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস নির্বাচন বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে গণভোট নির্বাচন একই দিনই হবে যিনি সে কথা বলেছেন নির্বাচন কমিশন থেকে প্রতিদিনই বলা হচ্ছে যে নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুতি তাদের রয়েছে আইনশৃঙ্খলা শৃঙ্খলা কোনো সমস্যা নেই সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নিশ্চয়তা দেওয়া হয়েছে এর মধ্যে আজকে আমরা দেখলাম নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিদ করা হয়েছে একটি আমি আলোচনায় যাবার আগে আমি কিছু অংশ উল্লেখ করতে চাই জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট দায়ের করা হয়েছে রিটে নির্বাহী বিভাগ থেকে নির্বাচন কমিশনের সচিব রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ অবৈধ ঘোষণা এবং ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিটে রুল চাওয়া হয়েছে এবং রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে বুধবার নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম এ দিট করেন প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে আগামী সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটির শুনানি হবে বলে জানিয়েছেন আইনজীবী রিট আবেদনে নির্বাচনে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তার পরিবর্তে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত কেন অবৈধ হবে না এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে হাবিবের কাছে জানতে চাই আসলে এই বিষয়টি এখন এই মুহূর্তে এই ধরনের রিট করার কারণটা কি আসলে আপনাকে ধন্যবাদ আপনার মাধ্যমে দর্শক শ্রোতা সচেতন সালাম বিজ্ঞ আলোচক আবু হেনা এখন সবচেয়ে আলোচিত টেলিভিশন টক্স ভয়ঙ্কর রাজ্য কি ভাইকে শুধু করতেই পারে কিন্তু এই মুহূর্তে যিনি করেছেন তাতে ভাবা উচিত উনি কবে কোন সময় নির্বাচন করে জয়লাভ করেছেন ও কবে নির্বাচন করেছেন এটা যদি আমরা খুঁজতে যাই দেখবেন যে যিনি মনে হয় নির্বাচনই তার দলে মানে পাঁচশো লোকও নাই এটা দলের নাম নিয়ে করেছেন জি এই সমস্ত তো আসলে ছেলে খেলা ছেলে খেলা যাই হচ্ছে তাই তা আমি মনে করি মোহাম্মানব্বিক আদালত এই রিট খারিজ করে দেবেন তো এখন এই মুহূর্তে নির্বাচনটা হওয়া খুবই জরুরি আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন কমিশন বলছেন নির্বাচন প্রস্তুতি সম্পন্ন করেছেন নির্বাচন না হলে একটা নির্বাচন না আসলে দেশ যে কোথায় চলে যায় আজকে সাড়ে পনেরো বছরে আমার হাড়ি হাড়ি তার টিপ পারছে আমাদের ডিডিবি কমে গিয়েছে আমাদের ইনভেস্টমেন্ট নেই বেকারত্বের হার বেড়েছে অনেকগুলি গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে গিয়েছে নানান ধরনের সমাজ অস্থিরতা দেখা দিয়েছে এই মুহূর্তে সুস্থ মাথার কোনো মানুষ নির্বাচন না করার জন্য রিট করতে পারে সুস্থ মানুষ করতে পারে না হয়তো ওরাকে টেস্ট করলে বোঝা যাবে হয়তো তার ভেতরে কোনো সমস্যা থাকতেই পারে সারা দেশ জাতি এখানে উন্মুখ একটা নির্বাচনের জন্য সেখানে উনি এই মুহূর্তে নির্বাচন স্থগিতছে এবং এতগুলি এরপর রুল শিকার আবেদন করেছেন তাই মনে করি আমরা অনেক রিট আমরা দেখেছি রাজ্য ভাই এখানে আসেন অনেক খারিজ হয়ে যায় এটা তো খারিজ ইনশাল্লাহ হয়ে যাবে হওয়া উচিত হয়ে যাবে এবং এই ধরনের ছেলে খেলা যেন কেউ করতে না আসে দেশের স্বার্থকে নিয়ে দেশকে নিয়ে গণতন্ত্র নিয়ে নিয়ে নির্বাচনকে নিয়ে হ্যাঁ ওনার যদি এমনই ক্ষমতা ওনার দল যদি এত শক্তিশালী হয়ে তো নির্বাচন ফেস করুক নির্বাচন ফেস করুক নির্বাচন হবে না কতদিন কতদিন উনি এর দেশটাকে টেনে যেত উনি উনি বলুক ঠিক আছে নির্বাচন স্থগিত হয়ে যাবে আমি দেশ চালাবো দেশে ইনভেস্টমেন্ট নিয়ে আসবো দেশের অর্থনীতিকে আমি সচল করবো দেশের শান্তি সংবাদ বজায় রাখবো বলুক উনি ওই দায়িত্ব নেবেন না উনি হুট করে একটা রিট করে যে আমি নির্বাচন স্থগিত করার জন্য তো এগুলি মোহাম্মা আদালত রিট খারিজ করে দেবেন আমি আশা করি তিনি একটি জিনিস বলছেন যে নির্বাহী বিভাগের প্রভাব পড়বে নির্বাচনে সেটি একটি আশঙ্কা উনার তো জ্ঞানই নাই উনি জ্ঞানহীন একটা মানুষ বলি আমি বারবার বলেছি কোনো দলীয় সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে সৎ মানুষ সবচেয়ে সরল মানুষ সবচেয়ে শক্তিশালী মানুষ সবচেয়ে ঘাস সোজাকে দাঁড়ানো মানুষও সেই নির্বাচন সুষ্ঠু করতে পারে না আর যখন নির্দলীয় সরকার অধীনে নির্বাচন হয় তখন একটা আনসারও যদি মনে করে যে আমরা নির্বাচনটা সুষ্ঠুভাবে করিয়ে দেবো তা পারে এখান থেকে কেউ কথা সময় সরকারের এমন তো আছে আওয়ামী লীগ নির্বাচন করেছে সেখান থেকে নির্বাচনে প্রশাসন আওয়ামী পক্ষে ছিল কেন যে ভোটে হারলেও তারা ক্ষমতা থাকলে জিতলেও তারা ক্ষমতা থাকবে অতএব তাদেরই জিতাই দিই জিতিয়ে দিই এই তো এমপি থেকেই ইলেকশন করতেছে মন্ত্রী থেকেই নির্বাচন করছে তাহলে এখন তো দলীয় কোনো কোনো দল তো রাষ্ট্র ক্ষমতা নেই অতএব এখন যে যাই বলুন এখন আমার মতে যে আমরা একটি সেকশন নির্বাচন দেখেছি ওটা দলীয় সরকার না হতো তাহলে আটচল্লিশ ঘন্টাকে ফলাফল বন্ধ রাখতো বলুন আটচল্লিশ ঘন্টা পৃথিবীর ইতিহাসে ঘটনা নেই দিনবেলা ভোট কেটেছে ভোট ডাকাতি করেছে আমি সব দেখেছি আমি তো এই সময় ছিলাম একদম মাঠে ছিলাম তারপরেও আটচল্লিশ ঘন্টা যখন আওয়ামী লীগ জিতে যাচ্ছিল তখন আটচল্লিশ ঘন্টা ফলাফল বন্ধ ঘোষণা বন্ধ রেখে তারপরে জাতীয় পার্টিকে জয়লাভ করে আওয়ামী লীগকে অষ্টাশিটা বা ছিয়াশিটা আসন দিয়ে জেলার ঘোষণা করলো এই টেটে নির্বাচন হয়েছে দলীয় সরকার নির্বাচন হয়েছে সেটা বিএনপি আপনার আওয়ামী লীগ জামাত বারো যেসব দল তারা কেউ নির্বাচনে যায়নি সেখানে নির্বাচন হয়ে গেল দলীয় সরকারের অধীনে নির্বাচন হলো সেই নির্বাচন আমাদের দেশে সুস্থ হওয়ার সম্ভাবনা এক খুবই কম অনেকখানিই নাই সেটা তিয়াত্তরই বুঝেছি তিয়াত্তর সালে নির্বাচনটা যদি সুস্থ হতো তাহলে হয়তো মেজর দলিল জিতে আসতে পারতেন আসাম আব্দুর জিতে আসতে পারতেন রশিদ সাহেব জিতে আসতে পারতেন আর ডক্টর আবদুল্লাহ আলী আব্দুল রাজি আল আল উনি জিতে আসতে পারতেন মুশির রহমান জিতে এরকম অনেক লোক জিতে আসতে পারতেন তাদের সেদিনও তারা কয়টা না দশটা না পনেরোটা জিততো না বিশটাই বা জিতত তো তিনশো আসনের ভেতরে বিশটা জিততো এবং সেই সময় বেশ করে যারা দাসদের থেকে যারা নির্বাচন করেছিল তাদের মুক্তিযুদ্ধে গিয়েছিল তাদের পক্ষের চুক্তি সেই নির্বাচনটাকে সুষ্ঠু করতে দেয়নি হেলিকপ্টার করে আপনার এর ভোট নিয়ে এসে গণ ইঞ্জিনিয়ার এর ভোট নিয়ে এসে হয়ে মেস্তাককে জিতে দেওয়া হলো তো দলীয় সরকার হলে কি এটা হেলিকপ্টারকে নিয়ে আসতো দলীয় সরকার না হলে কি আটচল্লিশ ঘন্টা ফলাফল ঘোষণা রেখে নির্বাচন করতো দলীয় সরকার না হলে কি দু হাজার আঠারো সালে নির্বাচনে রাত্রিবেলা ভোট হতো হতো ভোট শূন্য ভোট দিতে পারতো কেউ কাউকে এক ভোট দিতে পারতো একশো পার্সেন্ট ভোট কাজ করতে পারতো পারতো না অতএব এখন যেহেতু কোনো দল রাষ্ট্র ক্ষমতা নেই অতএব নির্বাচন সুষ্ঠু হবে সুন্দর হবে হ্যাঁ কিছুটা সমস্যা হতেই পারে একবারে আমরা সব একবারে এখন বর্ষাকালে যদি মনে করি নদীর স্রোত থাকবে না ঢেউ থাকবে না উত্তাল থাকবে না তাল তো হবে না থাকবে ঢেউ থাকবে উত্তাল থাকবে ওর ভিতরে নৌকা চালাতে হবে ওর ভিতরে স্টেমার চালাতে ওর ভিতরে লঞ্চ চলে আমাদের আমাদেরও মনে করি এই মুহূর্তে নির্বাচন হতে পারে যত সমস্যার সামনে আসুন না কেন যদি প্রশাসন এবং সরকার সিদ্ধান্ত নেয় ইনশাল্লাহ সেই নির্বাচন খুব বেশি বাধাগ্রস্ত করতে পারবে না জি জিভাই আপনার কাছে আবারও আসবে এরপর আমি কাছে আসতে চাই আপনি কি মনে করছেন আসলে কি কারণ থাকতে পারে ধন্যবাদ কারণগুলো তুমি ধন্যবাদ আপনাকে এবং আমার অত্যন্ত বড় ভাই হাবিব ভাই আমার সমালোচক এবং ইটিভির দর্শক শ্রোতা দেখেন আদালত এমন একটা জায়গা আপনি যেতেই পারেন কিন্তু আপনাকে দুটো বিষয় এখানে বিশেষ করে একটা জিনিস উপস্থাপন করতে হবে আপনি অ্যাগ্রিভড কেন আদালতে যেতে হলে এটা আদালতকে বলতে হয় মানে আপনি ক্ষুদ্র হলেন কেন জি এটার ব্যাখ্যা সে দিবে এক নম্বর দুই নম্বর এখানে একটা মোটিভ কাজ করতে পারে কারণ যে দল এই যে বাংলাদেশ কংগ্রেস যদি আমি নর্মাল কোর্সে বলি নির্বাচন করে পাশ করে ক্ষমতায় যাবে এমন কোনো দল সে না